সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা এতেকাফের ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এতেকাফ একটি প্রাচীন ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাতের মতোই প্রাচীন ইবাদত, যার প্রমাণ আল কুরআনুল করিম। আল্লাহ তাআলা কুরআনুল করিমে বলেছেন, ওয়া আহিদিনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, ইব্রাহিম এবং ইসমাইলের সাথে এই অঙ্গীকার করেছি যে আনতাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, এই ঘরকে পবিত্র রাখবে তওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিন এতেকাফকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ রুকু এবং সেজদাকারীদের জন্য। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘরকে পুনর্নির্মাণ করলেন তখন আল্লাহ তাআলা তাদের সাথে এই ওয়াদা করলেন যে তোমরা এই ঘরকে পবিত্র রাখবে কার জন্য? তওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য। তার মানে রুকু সেজদা যেমন প্রাচীন একটি ইবাদত, তাওয়াফ যেমন প্রাচীন ইবাদত, অনুরূপভাবে একটি প্রাচীন ইবাদত হচ্ছে এতেকাফ। তাছাড়া কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদে এতেকাফে থাকো তখন তোমরা স্ত্রী সহবাস করবে না। তার মানে কোরআনুল কারীমে দুই দুইবার এতেকাফের কথা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। প্রশ্ন জাগে, এতেকাফ কাকে বলে, এতেকাফ কি? বিশে রমজান সূর্যাস্তের কিছুক্ষণ পূর্ব থেকে, অর্থাৎ রমজানের বিশ তারিখ সূর্য ডুবার কিছুক্ষণ পূর্ব থেকে উনত্রিশ বা তিরিশ তারিখ, অর্থাৎ যেদিন ঈদের চাঁদ দেখা যাবে সেই দিন পর্যন্ত মেয়েদের জন্য নিজ গৃহের নামাজ পড়ার স্থানে এবং পুরুষদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যেখানে পড়া হয় ওই জায়গায় জামাতের সাথে যেখানে নামাজ পড়া হয় ওই জায়গায় দুনিয়াবি কাজকর্ম পরিত্যাগ করে একাগ্রতা সহকারে আল্লাহর ধ্যানে পাবন্দির সাথে অবস্থান করাকে এতেকাফ বলে। আর এতেকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এবার আমরা জানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে এতেকাফ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রসুল যতদিন পর্যন্ত দুনিয়া থেকে বিদায় না হয়েছেন, অর্থাৎ ওফাত না হয়েছে, রসুলের ইন্তেকালের আগ পর্যন্ত তিনি রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদি, তারপরে তার বিবিরাও শেষ দশ দিন এতেকাফ করতে করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস বিল খাইরি ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, কানা জিবরাইল ইয়ালকাহু কুল্লা লাইলাতিন ফি রমাদান ইয়ারিদু আলাইহি an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন ফাইযা লাকিয়াহু জিবরাইল কানা আজওয়াদা বিল খাইরি মিনার রিহিল মুরসালা, রাওয়াহুল বুখারী। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এত বেশি পরিমাণ দান করতেন বাতাসের বেগে। আর প্রতি রমজানে জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে কোরআন শোনাতেন, নবীজি জিব্রাইলকে কোরআন শোনাতেন, এবং জিব্রাইল যখন আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানের মাত্রা বাতাসের গতিতে বেড়ে যেত। অন্য হাদিসে এসেছে, কানা ইউরাদু আলা নবী আল কুরআন কুল্লা আমি মাররাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পেশ করতেন জিব্রাইলের কাছে, অথবা জিব্রাইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শোনাতেন। অর্থাৎ রমজানে একে অপরের কাছে কোরআন দাউর করতেন।
ফাউরিদু আলা আলাইহি মাররাতাইনি ফিল আমিল্লাযী কুবিদা ওয়া কানা ইয়াতাকিফু কুল্লা আমিন আশরান ফাআতাকাফা ইশরিনা ফিল আমিল্লাযী কুবিদা, রাওয়াহুল বুখারী। অর্থাৎ যে বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন ওই বছর হুজুর জিব্রাইলের কাছে দুইবার কোরআনুল করিম শোনা শুনিয়েছেন। আর যে বছর রসুল ইন্তেকাল করেছেন ওই বছর রসুল বিশ দিন এতেকাফ করেছেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বছরই এতেকাফ ছাড়া ছিলেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তিনি বলেন, ক্বালাত আস-সুন্নাতু আলাল মুতাকিফ, এতেকাফকারীদের জন্য সুন্নত হচ্ছে এই, আল্লাহ ইয়াউদা মারিদ, সে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে না, ওয়ালা ইয়াশহাদা জানাজা, ওয়ালা ইয়াশহাদা জানাজা, কোনো জানাজায় অংশগ্রহণ করবে না, ওয়ালা ইয়ামাসসাল মারআ, কোনো মেয়ে লোককে স্পর্শ করবে না, ওয়ালা ইউবাশিরুহা, সহবাস করবে না, ওয়ালা ইয়াখরুজু লিহাজাতিন ইল্লা লিমা লা বুদ্দা মিনহু ওয়ালা ই'তাকাফ, এবং অতি প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হবে না, এবং এটা ইল্লা ইল্লা বিসৌম, এতেকাফ রোজা ছাড়া হয় না, এবং ওয়ালা ই'তাকাফা ইল্লা ফি মসজিদিন জামে, জামে মসজিদ ছাড়া এতেকাফ হয় না। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা আমরা জানলাম যে এতেকাফ হচ্ছে প্রাচীন ইবাদত, যা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকেও নির্দেশ করেছেন যে তুমি মসজিদকে, বাইতুল্লাহকে পবিত্র রাখবে এতেকাফকারীদের জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন, এমনকি যে বছর রসুল ইন্তেকাল করেছেন সে বছর রসুল বিশ দিন এতেকাফ করেছেন এবং দুইবার কোরআনুল করিম জিব্রাইলের কাছে শুনিয়েছেন। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে এতেকাফকারীদের জন্য সুন্নত হচ্ছে সে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে না, জানাজাতে যাবে না, কোনো স্ত্রীকে স্পর্শ করবে না, সহবাস করবে না, এবং অতীব প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের হবে না, এবং রোজা ছাড়া এতেকাফ হবে না, এবং জুমার মসজিদ ছাড়া এতেকাফ হবে না। এটা হচ্ছে শাফি মাযহাবের মতবাদ। কিন্তু হানাফি মাযহাবে পাঞ্জাগারা মসজিদেও এতেকাফ বসলে এতেকাফ হবে, সে জুমার জন্য জুমার মসজিদে গেলেই হবে। আমরা সবাই জানি রমজানের শেষ দশ দিন, শেষ দশকে ইবাদতের নিমিত্তে শবে কদর লাভের প্রত্যাশায় দশ দিন মসজিদে অবস্থান করাকেই, নির্দিষ্ট নিয়মে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলে আমরা জেনে থাকি। এতেকাফের মাসালাগুলো খুব কঠিন এবং খুবই জরুরি। অনেকেই এতেকাফে বসেন, কিন্তু এতেকাফের নিয়মকানুন না জানার কারণে তার অজ্ঞাতসারে, তার বেখেয়ালেই এতেকাফ ছুটে যায়, অথচ তিনি নিজেও জানেন না। এক নম্বর মাসালা হচ্ছে এতেকাফের স্থান থেকে স্বাভাবিক বা শরীয়ী প্রয়োজন ছাড়া মসজিদের বাইরে বের হওয়া নিষেধ। স্বাভাবিক প্রয়োজন যেমন প্রস্রাব পায়খানা, ফরজ গোসল, খাবার আনার লোক না থাকলে আনতে যাওয়া, অর্থাৎ প্রস্রাবের জন্য তাকে বের হতে হবে, পায়খানার জন্য বের হতে হবে, মসজিদে থাকা অবস্থায় যদি তার স্বপ্ন দোষ হয় গোসল করার জন্য মসজিদ থেকে বের হতে হবে, ওযু করার জন্য বের হতে হবে, এবং খাবারের লোক না থাকলে খাবার আনতে যাওয়ার জন্য মসজিদ থেকে বের হতে পারবে। এটা স্বাভাবিক নিয়ম, প্রয়োজন। দুই নম্বর হচ্ছে শরীয়ী প্রয়োজন, যেমন কোনো ব্যক্তি এতেকাফে বসলো পাঞ্জাগানা মসজিদে যেখানে জুমার নামাজ নাই, ওই ব্যক্তি জুমার নামাজের জন্য মসজিদ থেকে বের হতে পারবে, এটা হচ্ছে শরীয়ী প্রয়োজন।
দুই প্রয়োজনে বের হতে পারবে, একটা হচ্ছে স্বাভাবিক প্রয়োজন, দুই নম্বর হচ্ছে শারঈ প্রয়োজন। স্বাভাবিক প্রয়োজন প্রস্রাব, পায়খানা, ওযু এবং খাবারের লোক না থাকলে এবং মসজিদে অবস্থানকালে যদি তার স্বপ্নদোষ হয় গোসল করার জন্য মসজিদ থেকে বের হবে, স্বাভাবিক গোসল নয়। আর শরঈ প্রয়োজন হচ্ছে কেউ যদি পাঞ্জাগানা মসজিদে এতেকাফে বসে ওই ব্যক্তি জুমার নামাজ পড়ার জন্য মসজিদ থেকে বের হতে পারবে। তারপরে মাসআলা হচ্ছে এতেকাফকারী ভীষণ জরুরি প্রয়োজন ছাড়া এক মিনিটের জন্যে মসজিদ থেকে বের হতে পারবে না। খাবার দাবার মানে খাবার খাওয়ার সময় হাত ধোয়ার প্রয়োজন হলে মসজিদের ভেতরেই কোনো পাশে হাত ধুয়ে ফেলবে, কোনো বল অথবা বাটির মধ্যে। হাত ধোয়ার জন্য মসজিদ থেকে বের হতে পারবে না। দাঁত মাজতে হলে অজু সময় মাজবে, শুধু দাঁত মাজার জন্য মসজিদ থেকে বের হতে পারবে না। কেউ যদি শুধু দাঁত মাজার জন্য মসজিদ থেকে বের হয়ে যায় তাহলে তার এতেকাফ নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এতেকাফ অবস্থায় শুধুমাত্র ফরজ গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবে। আমাদের দেশে প্রতিদিন গোসলের যে অভ্যাস রয়েছে এই গোসলের জন্য মসজিদ থেকে বের হওয়া যাবে না। অর্থাৎ আমরা প্রতিদিন যে গোসল করি, নিত্য নৈমিত্তিক যে গোসল করি প্রতিদিন, এই গোসলের জন্য মসজিদ থেকে বের হলে এতেকাফ নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র ফরজ গোসল, যেমন কোনো ব্যক্তি মসজিদে ছিল তার স্বপ্নদোষ হয়ে গেছে, এ কারণে গোসল করা যাবে, কিন্তু স্বাভাবিক যে গোসল আমরা করি এই গোসলের জন্য মসজিদ থেকে বের হয়ে গেলে ও গোসল এতেকাফ নষ্ট হয়ে যাবে। পাঁচ নম্বর মাসালা হচ্ছে এতেকাফ করে যদি ভুলেও মসজিদ থেকে বের হয়ে যায়, ভুলে তার খেয়াল নেই, তবুও তার এতেকাফ নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে মসজিদের বাইরে বিনা প্রয়োজনে বের হওয়া যাবে না। প্রস্রাব, পায়খানা, অজু, গোসলখানা ইত্যাদির জন্য বাহির গেলে পথিমধ্যে দেরি করা যাবে না এবং কথা না বলা উত্তম। অর্থাৎ কথা বলাটা উচিত নয়। যেমন কোনো ব্যক্তির সাথে দেখা হলো, সালাম কালাম ইত্যাদি একেবারে সংক্ষিপ্ত করে ফেলা, অর্থাৎ হাঁটা চলার মধ্যেই কথা বলে ফেলা, বেশি কথা না বলা। তারপরে প্রশ্ন জাগে মোবাইল ব্যবহার করা যাবে কিনা। মোবাইলে একান্ত ভীষণ প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না। মসজিদে দুনিয়াবি কথাবার্তা, গল্প, গুজব সম্পূর্ণ নিষিদ্ধ। অর্থাৎ একেবারে বেশি প্রয়োজন ছাড়া মোবাইলে কথা বলা উচিত নয়। মাসআলা। তারপর হচ্ছে মহিলারাও এতেকাফ করতে পারবে, তারা ঘরের যে জায়গায় নামাজ পড়ে সেই জায়গাতে এতেকাফ করবে, ওই জায়গাটি তাদের জন্য মসজিদ তুল্য। প্রয়োজনীয় কাজ ব্যতীত সেখান থেকে বের হতে পারবে না। তবে নামাজের জায়গা ছাড়া অন্য জায়গায় এতেকাফ করতে পারবে। অর্থাৎ মেয়ে লোকেরা ঘরের যে কোনো জায়গায় পর্দা ঘেরা অবস্থায় এতেকাফ করতে পারে। পুরুষের জন্য যেই নিয়ম, মহিলাদের জন্য একই নিয়ম। প্রস্রাব, পায়খানা, ওযুর জন্য এতেকাফের জায়গা থেকে বের হতে পারবে। মাসালা। তারপরে হচ্ছে দশ দিনের কম যদি কেউ এতেকাফ করে সেটা সুন্নত হিসেবে গণ্য হবে না, বরং নফল এতেকাফ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এতেকাফে বসলে দশ দিন হতে হবে, এটা সুন্নত এতেকাফ। দশ দিনের কম যদি কেউ বসে সেটা সুন্নত হবে না, সেটা হবে নফল। তারপরে নাবালেক ছেলে যদি বোধ শক্তি সম্পন্ন হয়, নামাজ রোজা ইত্যাদি বুঝে, তাহলে সে এতেকাফ করতে পারবে, কিন্তু সেটা নফল হবে, সুন্নত হবে না। সেটা নফল হবে, সুন্নত হবে না। আর যদি অবুঝ হয় তাহলে তাকে এতেকাফে বসানো যাবে না। অর্থাৎ নাবালেক ছেলে দশ বছর হয়েছে কিন্তু সে নামাজ রোজা বুঝে, এমন ছেলে এতেকাফে বসলে বসতে পারে, কিন্তু এটা সুন্নত হবে না, নফল এতেকাফ হবে। আর অবুঝ ছেলেকে এতেকাফে বসানো উচিত নয়। সর্বশেষ মাসালা হচ্ছে এই, কেউ যদি এতেকাফ শুরু করে এবং কোনো কারণে যদি ছেড়ে দেয়, উহা কাজা আদায় করতে হবে এবং রোজার সাথে কাজা আদায় করতে হবে। সহজ কথা হচ্ছে এই, কোনো ব্যক্তি রমজানের শেষ দশকে এতেকাফে বসলো, সে একটা সমস্যায় পড়ে গেল, সে এতেকাফটা ভাঙতে সে বাধ্য হলো। পরবর্তী সময়ে যত যত যতদিন তার এতেকাফ করতে পারে নাই, এই কয়েকদিনের এতেকাফ সে রোজা সহ অন্য সময়ে করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এতেকাফের মাসআলাগুলো জেনে আমল করার তৌফিক দান করুন। রোজার যে ছয়টি আদব মেনে যদি আপনি রোজা পালন করেন তাহলে আপনার রোজা হয়ে যাবে কামেল, পরিপূর্ণ রোজা। সেই ছয়টি আদব সম্পর্কে আজ আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। রোজার ছয়টি আদব মানে নিয়ম। আমরা সাধারণত মনে করি সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং কামাচার থেকে বিরত থাকার নামই রোজা। হ্যাঁ ঠিক, এটা হচ্ছে রোজার মূল নীতি প্রধানত। কিন্তু এছাড়াও আরও অনেকগুলো নিয়ম আছে, যেই নিয়মগুলো পালনের মাধ্যমে আপনার রোজা হয়ে যাবে শতভাগ বিশুদ্ধ এবং সওয়াবের দিক থেকে পরিপূর্ণ, এবং রোজা হচ্ছে একেবারে পরিপূর্ণ কামেল হয়ে যাবে আপনার রোজা ইনশাআল্লাহ। এক নম্বর আদব হচ্ছে দৃষ্টির হেফাজত, মানে চোখ। দৃষ্টির হেফাজত কি? অর্থাৎ রোজাদার ব্যক্তি পরনারীর প্রতি দৃষ্টি করবে না, তারপরে টেলিভিশন, মোবাইল, নাটক, সিনেমা ইত্যাদি যে কোনো জায়গায় পরনারী থেকে নিজের চক্ষুকে নিম্নগামী করবে অথবা দৃষ্টি ফিরিয়ে রাখবে। যেমন আপনি বাজারে হাঁটছেন, অসংখ্য বোরকাওয়ালা নারী থাকবে, বোরকাবিহীন নারী থাকবে, তাদের দিকে আপনি দৃষ্টি দিবেন না, আর দৃষ্টি পড়ে গেলে সাথে সাথেই দৃষ্টি সরিয়ে ফেলবেন। এটা টেলিভিশনে হোক, মোবাইলে হোক, অথবা যে কোনো জায়গায় হোক, পরনারী থেকে নিজের চক্ষুকে নিম্নগামী অথবা সরিয়ে রাখা, এটা হচ্ছে নজরের হেফাজত, এক নম্বর আদব। দুই নম্বর হচ্ছে জবানের হেফাজত। আমরা যত পাপ করি তার বেশিরভাগ পাপ মুখ দিয়ে হয়। জবান দিয়ে মিথ্যা বলা হয়, মিথ্যা কথা বলবো না, অশ্লীল কথা থেকে বিরত থাকব, গালিগালাজ থেকে বিরত থাকব, দুর্ব্যবহার থেকে বিরত থাকব, গীবত করা, তারপরে পরনারের সাথে রসালাপ করা ইত্যাদি থেকে বিরত থাকা হচ্ছে জবানের হেফাজত। তিন নম্বর হচ্ছে কানের হেফাজত। কান দিয়ে গান শোনা, গীবত শোনা, পরনারীর কথা শোনা, অপ্রয়োজনীয় কথা শোনা, অশ্লীল কথাবার্তা শোনা, এগুলো থেকে বিরত থাকবো, এ হচ্ছে কানের হেফাজত। চার নম্বর হচ্ছে শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, যেমন হাত, হাত কাউকে মারবে না, হাত হারাম জায়গায় স্পর্শ করবে না, হাত কোনো গুনার কাজে ব্যবহার হবে না। যেমন পা, পা খারাপ কাজে যাবে না, পা মন্দ কাজে সহযোগিতা করবে না, অন্যায় কাজের দিকে এগুবে না, এই পায়ের হেফাজত। এবং অন্য অন্য যেমন পেট, হারাম কোনো খাবার খাবে না, সন্দেহজনক খাবার খাবে না, অতিরিক্ত খাবার খাবে না, এ হচ্ছে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত। পাঁচ নাম্বার হচ্ছে হালাল খাবার হওয়া সত্ত্বেও পেট ভরে না খাওয়া। যেমন ইফতারের সময় আপনার সামনে প্রচুর খাবার রয়েছে, এই খাবার খেতে গেলে আপনার মাগরিবের নামাজ কাজা হয়ে যাবে অথবা জামাত ছুটে যাবে। এ কারণে ইবাদতের তৃপ্তি আসার জন্যে এবং শরীরের যে মানুষের যে ষড়রিপু আছে, নফসের যেই কুপ্রবৃত্তির তাড়না আছে, এটাকে মিশিয়ে দেওয়ার জন্য আপনাকে অতিরিক্ত খাবার বর্জন করতে হবে, অর্থাৎ হালাল খাবার হওয়া সত্ত্বেও অতিরিক্ত না খাওয়া, এটা হচ্ছে পাঁচ নম্বর আদব। ছয় নম্বর হচ্ছে সদা সর্বদা বেকুল থাকা এবং ভীত থাকা যে আল্লাহ তাআলা আমার রোজা কবুল করলো কি না। এ কারণে রমজানে যে ব্যক্তি রোজা রাখবে সে সবসময় ভীত থাকবে এবং আল্লাহ তাআলার দরবার নিজের রোজা কবুল হওয়ার ব্যাপারে আশাবাদী থাকবে। এই হচ্ছে ছয়টি আদব। সুপ্রিয় দর্শক, এক নজরেই ছয়টি আদব আরে আরেকবার বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে দৃষ্টির হেফাজত, দুই নম্বর হচ্ছে জবানের হেফাজত, তিন নম্বর হচ্ছে কানের হেফাজত, চার নম্বর হচ্ছে শরীরের অন্য অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত, পাঁচ নম্বর হচ্ছে হালাল খাবার থাকা সত্ত্বেও পেট ভরে না খাওয়া, ছয় নম্বর আদব হচ্ছে সবসময় ভীত থাকা যে আল্লাহ তাআলা আমার রোজাটা কবুল কবুল করবে কিনা অথবা আমার রোজাটা হচ্ছে কিনা, এবং আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করা। রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ছয়টি আদব মেনে বাকি জীবন, এবছরও রমজান সহ বাকি জীবন সবসময় আমাদেরকে সিয়াম পালন করার সিয়াম পালনকারীদের অন্তর্ভুক্ত করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করছি মাহে রমজানে নেক আমলের রুটিন, কিভাবে আমরা রমজানুল মুবারক অতিবাহিত করব নেক আমলের মাধ্যমে, আমাদের আমলের পরিধি এবং তার নীতিমালা কী হবে এ বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। রমজান হচ্ছে ইবাদতের এক মহা অপূর্ব সুযোগ এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সীমাহীন রহমত, দয়া, মাগফিরাত নাজিল হতেই থাকে। পাশাপাশি শয়তানকে বন্দী করা হয়, যার কারণে ইবাদতের একটা অনুকূল পরিবেশ তৈরি হয়। তারপরে আমাদের এই আগের যে অবহেলা, সেই অবহেলার ধারাবাহিকতায় রমজানেও আমাদের অনেকের অবহেলায় কেটে যায়, কেটে যায় অলসতায়। আসুন আমরা জেনে নেই যে রমজানে আমাদের রুটিনটা কী হয় ইবাদতের। এক নম্বর হচ্ছে সলাত। সলাত আমরা সবাই আদায় করি কম বেশি। সলাতের প্রতি যত্নবান হওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষেরা জামাতের সাথে পড়বে, মহিলারা, নারীরা, মা বোনেরা বাড়িতে পড়বে। আর প্রত্যেক নামাজের আগে পরে যে সুন্নত নফল আছে সেগুলোর প্রতি গুরুত্ব দেওয়া। যেমন ফজরের আগে দুই রাকাত সুন্নত, জোহরের আগে পরে সুন্নত, আসরের আগে পরে আগে সুন্নত, মাগরিবের পরে সুন্নত নফল, তারপরে এশার নামাজের আগে সুন্নত নফল, তারাবি সহ যত নেক আমল আছে, বিশেষ করে নফল সালাতগুলো, এগুলোর প্রতি যত্নবান হয়। এক নম্বর হচ্ছে নামাজ। দুই নম্বর হচ্ছে কোরআনুল করিমের তিলাওয়াত। প্রতিদিন যেন কমপক্ষে এক পারা তিলাওয়াত হয়, এটা আপনার নিশ্চিত করতে হবে, এনশিওর করতে হবে সকাল এবং সন্ধ্যায় অথবা সুবিধাজনক সময়ে প্রতিদিন কমপক্ষে এক পারা তিলাওয়াত করলে আপনি পুরা রমজানে তিরিশ পারা শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া যে কোনো একটা সূরার অর্থ দৈনিক, ছোট সূরা হোক, মাঝারি ধরনের সূরা হোক, অর্থাৎ কিছু না কিছু আয়াত আপনি অর্থসহ পড়ার চেষ্টা করা, যাতে করে আপনি বুঝতে পারেন যে কোরআন কেন নাজিল হয়েছে। শুধু তেলাওয়াত করাই যথেষ্ট নয় একজন মুমিনের জন্য, তার জন্য কিন্তু লাজেম, বাধ্যতামূলক কোরআনকে জানা, কোরআনকে বোঝা। জানতে হলে আপনাকে অর্থসহ পড়তে হবে, অর্থসহ তেলাওয়াতের অভ্যাস করা। যে কোনো যে কোনো সূরা থেকে আপনি শুরু করতে পারেন। যে কোনো সূরা থেকে, যদি বড় সূরা আপনার কাছে বড় মনে হয়, ছোট সূরা শুরু করেন, দেখবেন আস্তে আস্তে কোরআন অর্থসহ তেলাওয়াত করার অভ্যাস আপনার মধ্যে গড়ে উঠবে। তিন নাম্বার হচ্ছে যে অবসর সময়ে যখন আপনি কোনো কাজ করছেন অথবা কাজ করছেন না অবসর সময়ে, এই সময় কি করবেন? ওই সময় আপনি তেলাওয়াত শোনেন, পৃথিবীর বিখ্যাত অথবা বাংলাদেশের যে কোনো কারির তেলাওয়াত শুনতে থাকেন অথবা ওয়াজ নসিহত শুনতে থাকেন, ইসলামিক বিভিন্ন কন্টেন্ট আছে এগুলো শুনতে থাকেন। চার নম্বর হচ্ছে ইফতারের সময় দোয়া করা। ইফতারের সময় দোয়া কবুল হয়। হাত তোলা জরুরি নয়, কিন্তু কেউ যদি হাত তুলে তাও হয়ে যাবে, হাত না তুললে হবে, ইফতারের সময় দোয়া কবুল হয়। পাঁচ নম্বর হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা। কারণ রমজানে আমরা এমন সময় সেহরি খেতে উঠি যখন তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। এজন্য আপনার সাহারি খাওয়ার আগে আট রাকাত, ছয় রাকাত, যত রাকাত মনে চায়, কমপক্ষে আট রাকাত নামাজ আপনি এনশিওর করবেন। এটা পড়তে বড় জোর বিশ থেকে তিরিশ মিনিট লাগবে যদি আপনি নিয়মিত করেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আপনি যত নফল নামাজ পড়েন সবচাইতে তৃপ্তিদায়ক, প্রশান্তিদায়ক নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এটা আপনি প্রত্যেক দিন সাহারির সময় যখন সাহারি খেতে ওঠেন তো ওই সময় সবার আগে নামাজটা পড়ে তারপর আপনি খাবার গ্রহণ করুন। ছয় নম্বর হচ্ছে তাসবিহ তাহলিল করা। তাসবিহ তাহলিল সকাল সন্ধ্যায় তাসবিহ আপনারা সবাই পড়েন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রচুর পরিমাণে তাসবিহ তাহলিল সকাল সন্ধ্যায় আপনি পড়ুন। আর ছয় নম্বর হচ্ছে দান খয়রাত বেশি বেশি করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে দান করতেন বেশি, হয়তো ইফতার সামগ্রী অথবা টাকা অথবা এককালীন দান, যে যেভাবে পারেন বেশি করে দান খয়রাত করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আজকের আলোচনা আমরা জানলাম যে রমজানের রুটিন কি। এক নম্বর হচ্ছে নামাজ, দুই নম্বর কোরআন তেলাওয়াত অর্থসহ, তিন নম্বর কোরআন তেলাওয়াত শোনা, চার নম্বর হচ্ছে ইফতারের সময় দোয়া করা, পাঁচ নম্বর হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা, ছয় নম্বর হচ্ছে তাসবিহ তাহলিল করা, সাত নম্বর হচ্ছে দান খয়রাত বেশি বেশি করে করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।